হচ্ছে আমরা canva design বা ক্যানভাতে কিভাবে ডিজাইন করে একটা ক্যানভাতে ডিজাইন করে দেখাবো। তো আপনার কাছে যারা একদম বেসিক লেভেলে বা আপনারা যারা হচ্ছে একদম কিছু জানেন না canva সম্পর্কে, তারাও আপনার আজকে আমরা আমার ফুল ভিডিওটা দেখলে অবশ্যই আপনি আজকে থেকে ডিজাইন শুরু করতে পারবেন, ডিজাইন করতে পারবেন। সো ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন না টেনে, তাহলে অবশ্যই আপনি একজন canva design expert হতে পারবেন। এবং আমি আজকে একটা ডিজাইন করে দেখাবো, একটা ফেসবুক পোস্ট ডিজাইন কিভাবে করতে হয় সেটা দেখাবো ইনশাআল্লাহ। ওই একটা ডিজাইন করে দেখাবো, ওইটা এমন ভাবে দেখাবো যাতে আপনি যে কোনো ডিজাইন করতে পারেন, ঠিক আছে? এবং যারা হচ্ছে আমার চ্যানেলে নতুন ভিউয়ার, অবশ্যই একটা চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন এবং হচ্ছে লাইক কমেন্ট একটা শেয়ার করে দিবেন এবং হচ্ছে আপনার বন্ধুদেরকে শেয়ার করে দিয়ে তাদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং একটা কমেন্ট করে দিবেন আমার ভিডিওটা কেমন লাগছে। ওকে, let's okay. First হচ্ছে আমরা একটা ব্রাউজার ওপেন করব। একটা ব্রাউজার ওপেন করার পরে আমরা হচ্ছে এখান থেকে canva সার্চ করব। আপনারা যারা মোবাইল থেকে আসেন অবশ্যই canva.com আপনারা চাইলে নিজেরা লিখতে পারেন। Canva লিখলে অটোমেটিক canva.com সেটা শো করবে। আমরা হচ্ছে এখানে ক্লিক করবো। যারা হচ্ছে মোবাইল থেকে দেখতেছেন অবশ্যই Canva অ্যাপসটা আগে ডাউনলোড করে নেবেন প্লে স্টোর থেকে, তারপর হচ্ছে আপনি ক্যানভাতে ঢুকবেন। ক্যানভাতে ঢুকে একটা জিমেল দিয়ে আপনি লগ ইন করবেন। সো এখানে একটা জিমেল ব্যবহার করতে হবে। আমরা হচ্ছে আমারটা হচ্ছে canva pro এবং আপনাদেরটা থাকবে canva free, যেটা মানে হচ্ছে Canva একদম প্রো না, যেখানে হচ্ছে আপনি ক্যানভাতে যদি অ্যাডভান্স করে যদি কোনো কিছু ভালো কোনো কিছু ডিজাইন করতে যান বা কোনো ফিচার যদি আপনি ইউজ করতে যান, সেক্ষেত্রে আপনাকে ওয়াটারমার্ক দেখাবে, Canva watermark চলে আসবে। আপনি ভালো ডিজাইন করতেও পারবেন না, ডাউনলোড করতে পারবেন, সমস্যা হবে। সেক্ষেত্রে হচ্ছে আপনি canva Pro যদি ভালো ডিজাইন করতে যান বা Canva Pro নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং আমি ইনশাল্লাহ আপনাদেরকে Canva Pro একদম ফ্রিতে দিয়ে দিব, কোনো টাকা ছাড়া। যেখানে হচ্ছে অন্যান্য জায়গায় 200 টাকা 250 টাকা এক বছরের জন্য 200-300 টাকা করে নিচ্ছে, সেখানে আমি একদম ফ্রিতেই দিয়ে দিব আপনাদের Canva Pro। অবশ্যই আমাকে ইনবক্সে নক করবেন, আমার চ্যানেলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং হচ্ছে আমার পেজ, ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইল লিঙ্ক অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, এখান থেকে নিতে পারেন। ওকে, সো আমরা হচ্ছে ক্যানভাতে আসার পরে আমরা তো এখানে অনেকগুলো ফিচার আছে। এখানে হচ্ছে আপনার কোন অ্যাকাউন্ট আছে, আমি হচ্ছে অলরেডি এখানে ড্রপ ডাউন বাটন ক্লিক করলে এখানে আরো একটা Canva Pro account আছে। সো আমরা হচ্ছে বর্তমানে একটাতে আছে, ওই জন্য ওইটা থেকে কাজ করতেছি। এখানে দেখেন ম্যাজিক স্টুডিও প্রজেক্ট, বিভিন্ন ধরনের প্রজেক্ট এখানে অলরেডি সিলেক্ট আগে থেকে রেখেছি, ওগুলা এখান থেকে। তারপর বিভিন্ন ধরনের টেমপ্লেট এখান থেকে সিলেক্ট করে নিতে পারবো। এখান থেকে ব্র্যান্ড, অ্যাপস, হ্যাঁ, ক্লাস ওয়ান।
ইনভাইট, আপনি যদি canva pro ওনার হয়ে থাকেন ডাইরেক্ট, হ্যাঁ অনেকজনকে দিতে পারেন, সেক্ষেত্রে হচ্ছে ইনভাইট অপশনে মেম্বার অপশনে ক্লিক করে আপনি যাকে অ্যাড করবেন তার জিমেইলটা অ্যাড করে দিয়ে আপনি অ্যাড করতে পারেন। ওকে, এখানে হচ্ছে ক্যানভার লোগো, এখানে দেখেন এটা হচ্ছে আমার জিমেইল আইডি, এই জিমেইল আইডির মাধ্যমে আমার অলরেডি এই দুইটা canva pro আছে। ওকে, এখানে সেটিং আছে অনেক কিছু, এগুলো আছে দেখার সময় দেখার দরকার নেই আমাদের, জাস্ট canva pro log in করে তারপর হচ্ছে এখানে সার্চ করবো। সার্চ অপশন আছে মোবাইল অ্যাপ থেকেও আপনারা সার্চ অপশন পাবেন। সার্চ অপশন থেকে আমরা একটা কি করব, ফেসবুক পোস্ট ডিজাইন করবো। তাই আমরা হচ্ছে ফেসবুক পোস্ট সার্চ করবো, ফেসবুক পোস্ট একদম সহজ আমরা দেখাবো ডিজাইন। ফেসবুক পোস্ট ডিজাইন লিখে সার্চ ক্লিক করবো, একটা ইন্টারে ক্লিক করে দিব। আপনি মোবাইল থেকে হলে ফেসবুক পোস্ট ডিজাইন লিখে ইন্টারে ক্লিক করে দিবেন, ঠিক আছে। দেখেন একদম উপরে হচ্ছে ডিজাইন 45 45, মানে হচ্ছে এগুলো হচ্ছে আমি অলরেডি 45 ডিজাইন এই অ্যাকাউন্টের আন্ডারে করছি, তাই এরকম দেখাচ্ছে। এগুলো রিসেন্টলি যে ডিজাইন গুলো করছি। এখন আমি যদি এদিকে আসি, দেখেন canva টেমপ্লেট কত হাজার দিছি, 10, 100, 1000, 10,000, 10,000 টেমপ্লেট দিছে আপনার যে এই ফেসবুক পোস্ট ডিজাইন নিয়ে। আপনি যেটা ভালো লাগে সেটা ডিজাইনটা নিতে পারেন। মনে করেন আমি আপনার হচ্ছে এটা এখান থেকে দেখে একটা হচ্ছে পোস্ট ডিজাইন করবো, ঠিক আছে। এই যে এটা মনে করেন আমরা হচ্ছে এটা যদি ডিজাইন করতে যাই তাহলে এটা মনে করেন একদম সহজে দেখাই, এটা ডিজাইন করবো। মনে করেন কোনো কিছুর জন্য যদি ডিজাইন করতে চাই, কোনো প্রোডাক্ট বা কোনো প্রোডাক্টের জন্য এর আগে যেগুলো আছে ওগুলো নিতে পারেন, ঠিক আছে। এই প্রোডাক্ট জন্য বা কোনো কিছু কোনো প্রমোশন ওরকম যদি হয় এই বাড়িগুলো এগুলোর জন্য এগুলো সিলেক্ট করতে পারেন, ঠিক আছে। আমি হচ্ছে একটা পোস্ট ডিজাইন করব, সেক্ষেত্রে হচ্ছে আমি এখানে যেরকম আসে সেরকম আমি মনে করেন একদম কেটে দিব। সাইজটা নিলাম জাস্ট, এখানে মনে করেন why source use, এটা হলো my service, our service, our service. এখানে লেখার পরে এই জায়গায় এটা বড় করে দিব, এই জায়গায় ধরে এইটা বড় করে দিতে পারবো, ঠিক আছে। সাইজটা এদিকে উঠতেছে, দেখেন নিচে কিন্তু সাইজটা উঠতেছে কত। এদিকে আরেকটা জিনিস আছে, এটা ধরে এভাবে লড়াচড়া করতে পারবো, আর এটা হচ্ছে এভাবে ব্যাখ্যা করা। আমরা হচ্ছে আবার সোজা করবো, একদম সোজা হয়েছে। সোজা হওয়ার পর আমরা হচ্ছে এটা ইয়া করে দিব, তারপর এটা বোল্ড করে দিব এবং হচ্ছে এটা চাইলে আরো বড় করতে পারি। আওয়ার সার্ভিস, এখানে আমরা যে সার্ভিস গুলো দিব সেগুলো এখান থেকে এডিট করতে পারবো। আমরা হচ্ছে নিজেরাই টেক্সট নিব, এই টেক্সট অপশনে ক্লিক করব। একটা টেক্সট নেওয়ার জন্য এই যে এখান থেকে একটা টেক্সট নিব, এখানে লিখবো ফেসবুক মার্কেটিং। লেখার পরে এখানে বাইরে করে ক্লিক করব, এই জায়গায় লেখার পরে এটা ছোট করব, এই জিনিসগুলা ডিলিট করে দিব। আমরা হচ্ছে এগুলো ডিলিট করে দিব একটা একটা করে, নিজেরা তৈরি করব। এখন আমি হচ্ছে লেখা নিয়ে আসছি, লেখা লেখার পরে এটা হচ্ছে আমার একটা সাইজ আমি নিচ্ছি, মনে করেন এটা হচ্ছে আমার ফেসবুক মার্কেটিং। জাস্ট আগে হচ্ছে তার Canva সেন্স থেকে এই ড্রপডাউন বাটনে ক্লিক করে আমরা হচ্ছে, আপনারা যদি মোবাইল থেকে করে থাকেন ফন্ট অপশনে ক্লিক করবেন, আমি ল্যাপটপ থেকে করতেছি, আপনারা হচ্ছে ফন্ট অপশন পাবেন। এখান থেকে হলে এই জায়গায় ক্লিক করে আমি হচ্ছে এই মানে এই ফন্টটা ইউজ করব, ঠিক আছে, ফন্ট স্টাইল, এখান থেকে ফন্ট চেঞ্জ করার জন্য। এখন আমার হচ্ছে এই ফন্টটাই আমি ইউজ করার জন্য আমার সবকিছু যদি ঠিক থাকে, সাইজ যদি ঠিক থাকে, আমি এখান থেকে ডুপ্লিকেট অপশনে ক্লিক করে আরেকটা কপি করব এবং এটা ধরে নিচে নিয়ে আসবো, সমান করে দিব। সমান করার পরে এখানে আরেকবার ক্লিক করলে এটা ব্র্যাকেট হয়ে যাবে। একবার ল্যাপটপ থেকে হলে একবার ডিলিট করে দিবেন, ডিলিট করার পরে বাইরে কোনো ক্লিক না করে সোজা লিখতে থাকবেন একটা ইউটিউব মার্কেটিং, ইউটিউব মার্কেটিং বাইরে ক্লিক করব। এখান থেকে যদি আমরা আরেকটা কাজ করি, এটা সিলেক্ট করছি প্রথমটা, প্রথম ওকে আমরা হচ্ছে এই জায়গায় সিলেক্ট করব। এই জায়গায় সিলেক্ট করার পর এই জায়গায় ক্লিক করব। হ্যাঁ, এই জায়গায় ক্লিক করলে 1 2 3 চলে আসবে, আবার আরেকটা ক্লিক করলে একদম চলে যাবে, আরেকটা ক্লিক করলে এই যে ডট এরকম চলে আসবে। আমরা হচ্ছে এরকম একটা ডিজাইন করতে পারি। মনে করো আমি এটা দিলাম, এরপর হচ্ছে আমি এটাতেও এভাবে দিলাম। এখন আমার এটা সমান করে দিব, এই যে একটা এদিকে তীর চিহ্ন উঠে সমান হলে উঠে যায়, ঠিক আছে। পাঁচ পাঁচটা আমি সমান করে দিলাম। এবার এটা ডিলিট করে দিব অবশ্যই, কারণ আমার দরকার নেই। এখানে ক্লিক করে ডুপ্লিকেট অপশনে ক্লিক করে আবার এই যে সমান করে বসেই, তারপর হচ্ছে আমি আবার মনে করেন এখন হচ্ছে গুগল, গুগল অ্যাডস সমান করে দিব, আবার কপি করব, কপি করে এখন লিখবো ইনস্টাগ্রাম অ্যাডস। মনে করো আমি বেশি দেখাচ্ছি না, আপনারা এইভাবে করে সুন্দর করে সমান, এই যে দেখেন পাশাপাশি কিন্তু অনেকগুলা তীরের মতন কিছু নিচে কিছু উপরে সমান উঠে হয়ে গেছে। আমি যদি সরাই ফেলি ওইগুলা নাই, এখন যদি সমান সমান নিয়ে আসি তাহলে উপরে উঠতেছে এবং সমান যে হয়েছে মাঝখানে ওইটাও দেখাচ্ছে, ঠিক আছে, সমান সমান হয়েছে। তো আমি হচ্ছে ছেড়ে দিব, ছেড়ে দেওয়ার পরে এটা কিন্তু সমান হয়নি, এটা একটু দেখি, এটা এখন সমান হয়েছে। এখন এটা ধরে হ্যাঁ এটাও সমান হয়েছে, এখন এটাও সমান হয়েছে। তো আমরা হচ্ছে চারটা জিনিস যখন আমাদের ক্লিয়ার হয়ে যাবে, আমি হচ্ছে এখান থেকে আপনি চাইলে এখান থেকে অফার দিতে পারেন 70% মনে করেন 50% ডিসকাউন্ট মনে করেন, এটার কালার দিব মনে করেন, এটা সিলেক্ট করব, মানে এর পিছনে যেটা ছিল ওইটার কালার সিলেক্ট করব, কালার এখানে ক্লিক করব, এখান থেকে কালোটা করে দিব, আর এটা গোল করে দিব, আরো বড় করে দিব, এটা পারলে আরো বড় করে দিব, সমস্যা নেই। গোল করে এটা একদম বড় করে দিব যাতে মানুষের চোখে বাজে, ঠিক আছে। এটাকে আরো চাইলে আরো ডিজাইন করতে পারি, এটা লেখাটা সিলেক্ট করে এই যে ইফেক্ট অপশন, ইফেক্ট থেকে এই যে বিভিন্ন ধরনের ইফেক্ট ইউজ করতে পারি, সুন্দর সুন্দর। এই যে এখন এটা আরো সুন্দর হয়ে গেছে। সো এইভাবে করে আমরা হচ্ছে কি করে দিব, এটা মনে করো আমি একটা ইফেক্ট দিয়ে দিলাম, ইফেক্টটা দিয়ে দিলাম। তারপরে এখানে হচ্ছে এটা ডিজিটাল মার্কেটিং, তাহলে টেক্সট অপশনে ক্লিক করব, এটা এখানে ক্লিক করব, ক্লিক করার পরে এখানে আমরা ডাইরেক্ট খরচ করে দিই সুন্দর করে প্রফেশনাল। তো আমরা হচ্ছে ডিজিটাল মার্কেটিং কোর্সে কিন্তু আরো অনেকগুলো টপিক আছে, আমি জাস্ট দেখার জন্য শেখার জন্য আপনাদেরকে এটা দিলাম। এখন মনে করেন এটা লেখাটা কিন্তু কালার কম্বিনেশন হচ্ছে না, এটা লেখাটা কিন্তু দেখা যাচ্ছে। সেক্ষেত্রে হচ্ছে আমি লেখাটা সিলেক্ট অবস্থায় এই জায়গায় ক্লিক করব এবং হচ্ছে এটা সাদা করে দিব, ঠিক আছে। এবং চাইলে আরো বিভিন্ন ধরনের ডিজাইন করা যায়, পিছনেরটা অন্য কালার দিয়ে আবার এটা লেখাটা অন্য কালার দিতে পারেন। তো আমি হচ্ছে এটা সিলেক্ট করার পরে এটার ফন্ট অপশনটা সিলেক্ট করে দিব, ফন্ট অপশনটা সুন্দর করে ডিজাইন করে দিব। এখন আমার ফন্ট সিলেক্ট করার পরে বা মনে করেন এখান থেকে কি দিব, ইফেক্টস, ইফেক্ট এসে আপনার হচ্ছে দেখেন এখান থেকে এদিকে এদিক নিয়ে গেলে আরো সুন্দর হয়ে গেছে।
দেখি কত সুন্দর করা যায়। এখান থেকে ফন্টগুলার ইফেক্ট অপশনে এসে আরো ডিজাইন করতে পারবেন। আমি আরো আছে অনেকগুলো ইফেক্ট আছে, তো আমি অত কিছু দেখাচ্ছি না, জাস্ট একটা দেখাইলাম। আপনারা হচ্ছে বিভিন্ন ধরনের ইফেক্টে আউটলাইন, হ্যাঁ, ক্লিক করে আপনি দেখতে পারেন, যাতে আপনি কি সব সময় যেন কাজে লাগাইতে পারেন, যে কোনো সময় যেন কাজে লাগাইতে পারেন ওরকম কোনো কাজে। তো আমরা হচ্ছে এখানে মনে করেন আমি একটা ফটো এখান থেকে যদি আমি এটা এখান থেকে দিই তাহলে ডিলিট করে দিতে পারবো, ডিলিট করে দিচ্ছি। এখন মনে করেন আমি নতুন করে অ্যাড করতে চাচ্ছি, নতুন করে অ্যাড করার জন্য এলিমেন্ট অপশনে যাব। এলিমেন্টে গিয়ে আমরা হচ্ছে একদম আস্তে আস্তে নিচে যাব। নিচে যাওয়ার পরে একটা কি আসবে, এই যে ফ্রেম নামে একটা অপশন আসবে। ফ্রেম থেকে এই ভুল অপশনটা বা যেরকম নিতে চান ওরকম আপনি বসাতে পারেন। একটা ইফেক্ট এখান থেকে ফ্রেম নিয়ে নেবেন। এটা আমি মনে করেন এটুকু ধরে ছোট করে ফেলবো, ছোট করে এদিকে ধরে মাঝখানে ধরে এটা নিয়ে আসবো, এই জায়গায় নিয়ে আসবো। এখন আমি ছেড়ে দিব বা খালি করে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের এখন আপলোড অপশনে গিয়ে ইমেজ নিয়ে আসতে হবে, ইমেজ অ্যাড করার জন্য। তো এখানে মনে করুন আপনাদের কোনো ইমেজ থাকবে না, আমার ইমেজ আছে, আমি আগে কাজ করছি, তাই এখন আপনারা আপলোড অপশন ফাইলে থেকে যাবেন, মোবাইল দিয়েও সেম, ঠিক আছে। আপলোড ফাইল থেকে যেটা মনে করেন আপনার ইমেজ আছে ওই ফাইলটা আপনি সিলেক্ট করে ওপেন অপশনে ক্লিক করলে এখানে চলে আসবে, এখানে চলে আসবে, এখানে চলে আসলে এখান থেকে সিলেক্ট করবেন। মনে করেন আমার ইমেজ, মনে করেন আমি এটা আনছিলাম, এটা আমি ক্লিক করলে এখানে চলে আসবে। এখানে আসার পরে আপনি জাস্ট এটার উপরে নিয়ে আসবেন, ওই যে যেটা ফ্রেম নিছেন ওইটার উপরে নিয়ে গেলে অটোমেটিকলি মিশে যাচ্ছে, মিলে যাচ্ছে, মিলে আসার পর আপনি ছেড়ে দিবেন। এখন এটার সাথে মিলে গেছে, আপনি জাস্ট এখন এটা সিলেক্ট করলে ফুল সিলেক্ট হয়ে যাবে। জাস্ট এটা বড় ছোট করতে পারেন, ঠিক আছে। আমি এটা মনে করেন সিলেক্ট করে ডিলিট করে দিলাম। এটা চাইলে এখন মনে করেন আমি এটা বাইরে ক্লিক করলে কোনো কিছুই নেই এদিকে দেখবেন। যদি এটা সিলেক্ট করি দেখেন অনেকগুলো অপশন, ঠিক আছে। সো আমি হচ্ছে এখান থেকে চাইলে আবার আরেকটা এড করতে পারেন, আমি এটা এড করতে পারি, এখন অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। এভাবে করে আপনারা অ্যাড করতে পারেন। এখন মনে করেন আমি এটাকে আরো ডিজাইন করতে চাইলে, হ্যাঁ এখন দেখেন আমি জাস্ট এখানে সিলেক্ট করলাম, আগে কিছু ছিল না, বোঝা যাচ্ছিল না, ওই জন্য আমি এই যে বর্ডার স্টাইল অপশনে ক্লিক করে এই বর্ডার এটা এরকম করে বাড়াইতেছি, বাড়াইলে এদিকে দেখেন এদিকে মোটা হয়ে যাচ্ছে। সো আপনারা এই ছোট্ট ছোট্ট এগুলো যদি প্র্যাকটিস করেন, আমার ভিডিওটা যদি দুই থেকে তিনবার করে দেখেন আপনি, তাহলে অনেক কিছু শিখতে পারবেন, অনেক কোন জায়গা থেকে কি কি করছি সবকিছু বুঝতে পারবেন। সো আমি হচ্ছে এখান থেকে এটাকে মনে ধরে কি করলাম, এটাকে এইভাবে ধরো করা যায় আপনি, এবং হচ্ছে এই যে নিচে দুটো অপশন ছিল না, ওই দুটো অপশন থেকে যেটা অপশন দিয়ে ধরে এদিকে নাড়াচাড়া করা যায় ওইটা করতে পারেন। আমি এগুলো ডিলিট করে দিই, আমার এগুলো দরকার নেই, নিজের মতো করে নিচ্ছি। এলিমেন্ট থেকে যাব, এলিমেন্ট থেকে আমরা হচ্ছে ফ্রেম অপশন, ফ্রেম থেকে সি অল অপশন, এখান থেকে দেখি আমরা হচ্ছে কি বিভিন্ন ছবি, মোবাইল, বিভিন্ন টিভি সাইজ, এভাবে করে আমরা নিজের মতো করে নিতে পারি। দেখি এখান থেকে আর কি কি আছে, কি নিলে আমাদের জন্য সুন্দর হবে। বিভিন্ন ধরনের লেখার ইফেক্টস, সংখ্যা ইফেক্টস, দেখেন আপনি অনেক কিছু পাবেন সীমার বাহিরে। দেখেন বিভিন্ন ধরনের ডিজাইন, আপনারা এখান থেকে ইফেক্ট গুলো নিয়ে নিয়ে একটা একটা করে বসাইতে পারবেন। এখানে আপনার ছবি বসাবেন, এই আপনার ছবি, এদিকে আর ছবি, এরকম করে করে আপনি ডিজাইন অনেক সুন্দর সুন্দর ডিজাইন করতে পারবেন। গিফট বক্স দেখেন এখান থেকে নিতে পারবেন, ঠিক আছে, সীমার বাহিরে এখানে অনেক ধরনের ডিজাইন ইফেক্ট পাবেন। আপনি যদি জানেন তাহলে আপনার জন্য একদম সহজ, না জানেন তাহলে সমস্যা। আপনার যদি আমার এই ক্লাসটা করে বা আমার এই ভিডিওটা দেখার পরেও যদি আপনারা যদি অনেক যদি কিছু না বুঝে থাকেন বা কোনো সমস্যা পড়েন, একদম কিছু না বুঝেন, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট করলে আপনারা অবশ্যই আমি জানতে পারবো আপনারা কি শিখতে পারছেন নাকি শিখতে পারেন নাই। শিখতে পারলেও কমেন্ট করবেন, শিখতে না পারলেও কমেন্ট করে জানাবেন কোন জায়গায় সমস্যা সেটা একটু বলবেন, তাহলে ইনশাল্লাহ আমি দেখা দেবো। আমি মনে করি এটা নিলাম, এটা ব্যাগা আছে একটু, এইদিকে এটা নিলাম, এটা এখান থেকে মনে করেন এটা আরো ছোট করে দিই। এখান থেকে মনে করেন এটা সাইজ, এটা কালারটা পরিবর্তন করি, জাস্ট খালি করে ক্লিক করলে এরকম হয়ে যাবে। এখন আমি টেক্সট অপশনে গিয়ে সুন্দর করে একটা কি নিব, এখন কন্ট্যাক্ট নাম্বার লিখবো, কন্ট্যাক্ট নাম্বার যদি আমি এই জায়গায় নিয়ে আসি, এটাও কালো। এখন আমি এখানে ক্লিক করে এটা সাদা করে দিব। এখানে হচ্ছে আপনি দেখা যাচ্ছে না, পজিশন অপশনে ক্লিক করবেন, back option, to back, forward, এখান থেকে ক্লিক করে দেখবেন। আবার এটা সিলেক্ট করবেন, সিলেক্ট করে এটা হচ্ছে সাদা কালার করে দিবেন। এখন হচ্ছে সাদা কালার হয়ে গেছে। একবার না হলে দ্বিতীয়বার আবার সেটে দিয়ে আবার ইয়া করবেন। এখন কন্ট্যাক্ট নাম্বার, এখন যদি আমি এটার যদি ফন্ট চেঞ্জ করতে চাই, ফন্ট চেঞ্জ করে ফেলছি কন্ট্যাক্ট নাম্বার। ওকে, তারপর হচ্ছে আমি এখান থেকে মনে করেন সিলেক্ট অবস্থায় ডুপ্লিকেট দিয়ে এখানে আসবো, এটা ধরে সুন্দর করে বসা দিব। এখানে হচ্ছে আমি ফুল সিলেক্ট করে কেটে দিয়ে 01 আমার নাম্বারটা দিব, 1878 দিয়ে সরি 878 ছোট্ট ছোট্ট আচ্ছা, আমি আমার নাম্বারটা দেওয়ার পরে দেখেন এটা আবার মাঝখানে, এই যে মাঝখানে নিয়ে আসলে সুন্দর করে একটা সমান হয়েছে, এটা বোঝা যায়। তো এইভাবে করে আমরা হচ্ছে নিজের মতো করে নিজে এখানে হচ্ছে আপনি ওয়েবসাইটের লোগো আনতে পারবেন। এদিকে হচ্ছে এই যে এলিমেন্ট অপশন আসলে আপনি এখানে জাস্ট সার্চ করবেন, এই জায়গায় সার্চ করবেন জিমেইল আইকন লাগবে, ফোন আইকন লাগবে, কিডস আইকন লাগবে, হ্যাঁ আমি এগুলো সার্চ দিচ্ছি, জিমেইল আইকন, ওয়েবসাইট আইকন, বিভিন্ন ধরনের আইকন পাবেন, WhatsApp number icon, WhatsApp logo icon, যেটা প্রয়োজন সেটা এখান থেকে সার্চ করে করে নিতে পারবেন। সো আপনার যা টাকা দেবেন। সো এইভাবে হচ্ছে আপনি বিভিন্ন ধরনের জিনিস এনে আপনি আপনার মতো করে বসায় দিবেন। জাস্ট এতটুকুই হচ্ছে কাজ। এতটুকু যদি আপনি ভালোভাবে যদি আমার ভিডিওটা 2 থেকে 3 বার দেখেন, অবশ্যই অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। সো আপনারা হচ্ছে যা যা শিখতে পারছেন আজকে ক্লাসটা থেকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি কোনো কিছু সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওকে, বেস্ট অফ লাক, ভালো থাকবেন এবং একটা সাবস্ক্রাইব করে দিবেন, ভুলে যাবেন না, এবং একটা কমেন্ট করে দেবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।